সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা নিবেদিত হোক সেই বিশ্ববিধাতার আরশে আজিমে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্ত্রা, আকাশ পাতাল চন্দ্র সূর্য যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন। সকলে তার শানে বলি, আরশের ওজন যত, লেখনির কালি যত, হে মহান তোমায় শত ধন্যবাদ। পরের পর্যায়ে নিখিল ভুবনের অনুপম সৃষ্টি, নূর নবী পুণ্যের ছবি, নবীকুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলি দরুদ ও সালাম। সকলে সম্মিলিত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলম সংক্রান্তে আলোকপাত করার প্রারম্ভে ইলম শব্দের আবিধানিক অর্থ জানার আমরা প্রয়োজন মনে করি। ইলম শব্দের অর্থ জ্ঞান, শিক্ষা, বিজ্ঞান, বিদ্যা ইত্যাদি, যা দুই প্রকার। নাম্বার 1 আধুনিক, নাম্বার 2 আত্যাধিক, যা ইহলৌকিক এবং পরলৌকিক। আর কথা চরম সত্য যে ইলম শিক্ষা ছাড়া মানুষ উন্নতি ও অগ্রগতির চরম শিখরে পৌঁছাতে পারেনি, আর কখনো পারবেও না। মানবের মনে নবচেতনা জাগায় না, সামাজিক এবং রাজনৈতিকের পার্থক্য বোঝায় না, সমাজের মধ্যে থেকে অসভ্যতাকে দূর করে সভ্যতাকে গড়ে তুলতে পারে না, আপন দাম্পত্য জীবন সুখময় গৌরবময় করে কাটাতে পারে না, সোনালী রূপালী দিনগুলো আনন্দের সহিত উপভোগ করতে পারে না, হতাশার মাধ্যমে জীবন কেটে যায় মানুষ। আর এই সমস্ত জিনিস বুঝতে গেলে তার ইলম শিক্ষা করার প্রয়োজন। তাই তো প্রবাদ বাক্য বলে, education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো গতি নেই। তাই তো কবির কলম বলে, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাই কো গতি, শিক্ষা পারে আনতে তোমার উভয় কালের উন্নতি। আলোকবিহীন চেরাগ যেমন নেই কো কোনো জ্যোতি, শিক্ষাবিহীন মানবের তেমন নেই কো কোনো গতি। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইহলৌকিক এবং পরলৌকিক অর্থাৎ আধুনিক এবং আত্যাধিক, এই দুটো শিক্ষার মধ্যে পার্থক্য এই যে আধুনিক শিক্ষার গতি জ্যোতি উন্নতি ইহলোকের মধ্যে আবদ্ধ, আর আধ্যাত্মিক শিক্ষার গতি ও জ্যোতি ইহলোক এবং পরলোক উভয় জগতের উন্নতি। তাই তো আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, অর্থাৎ ওলামা সম্প্রদায়েরা সদা সর্বদা আমাকে ভয় করে। আরে মহান আল্লাহ তাআলার এক নিগূঢ় রহস্য, উদ্দেশ্যবিহীন কাজের যেমন কোনো মূল্য হয় না, ঠিক তেমনি উদ্দেশ্য ভঙ্গকারীরও আল্লাহর দরবারে কোনো মূল্য নেই। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলার অশেষ রহমত, আমাদের ওস্তাদ হুজুরদের অক্লান্ত পরিশ্রমে এবং আপনাদের নেক দোয়ার ফলে আলহামদুলিল্লাহ যে আমরা আজ আল্লাহ তাআলার পবিত্র কোরআনকে আমাদের সিনায় গেথে আমরা এক বৈঠকে শোনাতে পেরেছি। আল্লাহ সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন কাল কিয়ামত পর্যন্ত আমরা এই কোরআনটাকে ইয়াদ রেখে কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে উঠতে পারি এবং আমাদের এই কোরআন মুখস্থ করার ওসিলায় যেন আপনাদের জন্য আমরা নাজাতের প্রার্থনা করতে পারি।
বিদায় ব্যথায় বুক ফেটে যায়, ভাসি আখিনি রে বালতি সর্দার পাড়া মাদ্রাসার কথা ভুলি কেমন করে। মায়া মমতা স্নেহের ছায়ায় ছেলের মতো করে রেখেছিলেন মাদ্রাসাওয়ালা, কেমনে ভুলি তাদের। যার সবকে হাফেজে কোরআন পাগড়ি এলো শিরে, পিতৃ সমস্তাদের আজ ভুলি কেমন করে। অনেক ছোট সাথী মোদের ডাকতো যে ভাই বলে, আজ বক্ষ ফাটে তাদের করুণ মুখটি স্মরণ হলে। যাদের দানে উঠল গড়ে বালতি সর্দার পাড়ায় মাদ্রাসা, তার পরকালে রবেন সুখে এই যে মোদের আশা। যত দিয়েছি ব্যথা চলার পথে, যাদের অন্তরে আজ বিদায় বেলায় চাই গো ক্ষমা, দিবেন মাফ করে।
বিদায় বেলায় চাই গো দোয়া সকল সুধী জনে, যেন সঠিক পথে চলতে পারি আমরা মনে প্রাণে। বিদায় বেলায় চাই গো দোয়া সকল সুধী জনে, যেন সঠিক পথে চলতে পারি আমরা মনে প্রাণে। বিদায় ব্যথায় বুক ফেটে যায়, ভাসি আখি নীরে, বালতি সর্দার পাড়া মাদ্রাসার কথা ভুলি কেমন করে।